ভাতের প্লেটে চুল পাওয়া এটা কিসের আলামত? অনেক ভাইয়েরা আছেন, অনেক স্বামীরা আছেন, ভাতের প্লেটে চুল পাওয়ার কারণে স্ত্রীর সাথে খারাপ আচরণ করেন, স্ত্রীকে ধমক দেন। এমনও খবর আমাদের কাছে আছে, আমরা শুনেছি, আমাদের কাছে খবর পৌঁছেছে যে স্ত্রীকে মারধর পর্যন্ত করেছেন। এটা অত্যন্ত জঘন্য নিন্দনীয় কাজ। স্ত্রীরা তো খুব কষ্ট করে রান্না করে, চালগুলা ভালো করে ধৌত করে, তরকারি সেটাও ভালো করে ধৌত করে, তারপরেও যদি আপনার প্লেটে, ভাতের প্লেটে যদি চুল পড়ে যায়, এটা কিসের আলামত? শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয়ের সমাধান কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে দিয়েছেন। রব্বুল আলামিন চমৎকার করে কোরআন আল কারীমে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেকটা বিষয় সুস্পষ্ট করে কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা তুলে দিয়েছি। বান্দা যদি কোনো সমস্যার মধ্যে পড়ে যায়, তারা যদি কোরআনের কাছে আসে, কোরআন তাদেরকে সমাধান দেখিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমার যুবক ভাইয়েরা, যারা বিবাহিত আছেন, আমার ভাইয়েরা, স্বামীদেরকে বলছি, আমার ভাইদেরকে বলছি, ভাতের প্লেটে চুল পাওয়া গেলে স্ত্রীর সাথে খারাপ আচরণ করা যাবে না। স্ত্রীর সাথে খারাপ আচরণ করলে আল্লাহ নারাজ হয়ে যায়। প্রিয় দিনী ভাই বোন, স্ত্রীরা হচ্ছে স্বামীর জন্য শ্রেষ্ঠ নিয়ামত। একজন স্ত্রী যদি তার স্বামীর ব্যাপারে দিল থেকে খুশ হয়ে আল্লাহর প্রতি রাজি খুশি হয়ে যদি বলে, আমার স্বামীটা নেককার ছিল, আমার স্বামী আমার সাথে খারাপ আচরণ করে নাই, আমার স্বামী আমার সাথে জুলুম করে নাই, এমনভাবে যদি স্বামীকে যদি সার্টিফিকেট দেয়, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তার স্ত্রী তাকে ভালো বলে, উত্তম স্বামী বলে সাক্ষী দেওয়ার কারণে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, আমাদের মাযহাবের ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ওনার একজন খাস শাগরেদ ছিলেন, খাস ছাত্র ছিলেন, তিনি অত্যন্ত শ্রেষ্ঠ বড় আলেম ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির খাস ছাত্র ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তিনিও হানাফি মাযহাবের একজন শ্রেষ্ঠ ইমাম ছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন তিনি কোনো মাসালার সমাধান দিতেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সাথে পরামর্শ করতেন, এ বিষয় নিয়ে গবেষণা করতেন দুইজন মিলে মিশে, তারপরে কোরআন হাদিস রিসার্চ করে তারপর সিদ্ধান্তের মধ্যে পৌঁছতেন।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বড় আলেম, বড় মুফতি, বড় একজন আলেম ছিলেন। উনি একদিন দ্বীনের দাওয়াতের কাজে তিনি বাসা থেকে বের হলেন। দ্বীনের দাওয়াত দিচ্ছেন, প্রচার করতেছেন। প্রচার করতে করতে একটা সময় ক্ষুধার যন্ত্রণা তীব্রতা বেড়ে গেছে। প্রচন্ড ক্ষুধা নিয়ে তিনি বাড়িতে আসলেন। আয়েশা ঘরের দরজায় দাঁড়িয়ে স্ত্রীকে সালাম দিলেন। স্ত্রী সালামের জবাব দিলেন, ঘরের মধ্যে প্রবেশ করলেন। এবার ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, ও প্রিয়তমা, আমার তো প্রচন্ড ক্ষুধা লেগেছে, খাবারের ব্যবস্থা করো। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ঘরে তেমন কোনো খাবার ছিল না। স্ত্রী তাড়াতাড়ি করে তিনি রান্না শুরু করে দিলেন। অল্প সময়ের মধ্যে তাড়াহুড়ো করে রান্নার কাজ শেষ করে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে খাবার দিলেন। ইমাম আবু ইউসুফ আল্লাহর নামে খাবারটা খেয়ে নিলেন। আর ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী জিজ্ঞেস করলেন, প্রাণের স্বামী, আপনি যে খাবারটা খেলেন, খাবারটা কেমন হয়েছে, সুস্বাদু কেমন হয়েছে? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আলহামদুলিল্লাহ বললেন, স্ত্রীর রান্নার প্রশংসা করলেন, তারা হুরু করে রান্না করে আনলেন, সেটার প্রশংসাও করলেন। কিছুক্ষণ পরে যখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী খাবার খাওয়া শুরু করলেন, তিনি যে খাবারগুলা খেয়েছেন সেই খাবারে কি খাবার খাচ্ছেন, কিন্তু দেখতেছি খাবার স্বাদ হয় নাই, জঘন্য হয়েছে, খাবার স্বাদ হয় নাই। স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন, আমার স্বামী কতটা নেককার, কতটা ভালো, আমার রান্না খারাপ হওয়ার পরেও আমার স্বামী প্রচন্ড ক্ষুধায় খেয়ে নিলেন, আমার সাথে খারাপ আচরণ করলেন না, খারাপ ব্যবহার করলেন না। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী তিনি সুন্দর করে উত্তম রূপে অজু করলেন, অজু করে যায় নামাজ বিছালেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন স্বামীর জন্য। আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নিলেন। বললেন, আল্লাহ, আমার স্বামী প্রচন্ড ক্ষুধা নিয়ে আমার রান্না ভালো হয় নাই, সেই খাবার খেয়েছে। আমি যখন জিজ্ঞাসা করলাম খাবারটি কেমন হয়েছে, আমার স্বামী আপনার প্রশংসা করেছে, আমার রান্নার প্রশংসা করেছে। আল্লাহ, আমি আমার স্বামীর প্রতি সন্তুষ্ট, আপনি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই ও বোন, কিছুদিন পরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে দাফন দেওয়া হলো। ওনার একজন খাস শাগরেদ ছিলেন, ওনার একজন মহাব্বতের মানুষ ছিলেন। তিনি মারা যাওয়ার পরে কয়েকদিন পরে স্বপ্নের মধ্যে দেখলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি জান্নাতের আলিশান ঘরের মধ্যে আছেন, জান্নাতের নাজ নেয়ামতে তিনি খাবার খাচ্ছেন, ভালো ভালো খাবার খাচ্ছেন, সুন্দর পোশাক পরে আছেন। ওনার শাগরেদ জিজ্ঞেস করলো স্বপ্নের মধ্যে, ইমাম আবু ইউসুফ আপনি কেমন আছেন? বলতেছে আমি খুব ভালো আছি, আল্লাহ আমাকে জান্নাতের মেহমান বানায়া দিছেন, জান্নাতের খাবার খাচ্ছি। বলতেছে আপনি কি এমন আমল করেছেন যে আমলের কারণে আল্লাহ খুশি হয়ে জান্নাত দিয়ে দিলেন? তখন তিনি ওনার শাগরেদকে বললেন, শোনো, আমি একদিন দিনের দাওয়াতের কাজে বের হলাম, প্রচন্ড ক্ষুধা নিয়ে বাসায় ফিরলাম। আমি আমার স্ত্রীকে বললাম তাড়াতাড়ি করে খাবার দেওয়ার জন্য। আমার স্ত্রী তাড়াহুড়ো করে খাবার রেডি করে আমার জন্য নিয়ে আসলো। আমি সেই খাবার খাইলাম, খাবারটা ভালো হলো না, সুস্বাদু ছিল না, খাবারটা খুবই জঘন্য হয়েছে। কিন্তু তারপরেও আমার স্ত্রী জিজ্ঞেস করার কারণে আমি বলছি খাবার খুব ভালো হয়েছে, আল্লাহর প্রশংসা করেছি। কিছুক্ষণ পরে স্ত্রী খাবার খেলো, খাবারটা সুস্বাদু হয় নাই, স্ত্রী বুঝে গেছে। স্ত্রী তারপর ওযু করে 2 রাকাত নামাজ পড়ে আমার জন্য দোয়া করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার স্ত্রীর দোয়াটা কবুল করে নিয়েছেন, আল্লাহ আমাকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, এজন্য স্বামীদেরকে বলতে চাই, স্ত্রীর প্রতি সদয় হন, ভালোবাসা মোহাব্বত বাড়িয়ে দেন। স্ত্রী তো ইচ্ছে করে আপনার প্লেটের মধ্যে চুল দেয় না, ভাতের প্লেট ইচ্ছে করে কোনো স্ত্রী তার স্বামীর চুল দেয় না। এজন্য স্ত্রীর সাথে খারাপ আচরণ করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না, স্ত্রীর সাথে সুন্দর আচরণ করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, একজন স্বামীর জন্য নেককার স্ত্রী হলো সবচেয়ে বড় সম্পদ। একজন নেককার নারীর কত দাম! আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। একজন নেককার নারীর এত মর্যাদা, এত মর্যাদা, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে দামি হলো একজন নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে আপনি স্ত্রীর সাথে ব্যবহার করবেন। এই যে আপনি যে স্বামীদেরকে বলতেছি যে ভাতের প্লেটে যদি চুল পড়ে যায়, অনেকে খাবারটাকে নষ্ট করেন না। খাবারটাকে যদি আপনি নষ্ট করেন তাহলে আপনার কপাল খারাপ, আপনার তকদির খারাপ। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যত পারো খাও, যত পারো পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আল্লাহ পাক অপচয়কারীদেরকে ভালোবাসে না, পছন্দ করে না। এজন্য আমি স্বামীদেরকে বলবো, আপনাদের ভাতের প্লেটে যদি চুল পড়ে যায়, চুলটাকে ফেলে দিবেন। চুলটাকে কি করবেন? ফেলে দিবেন। হাত দিয়ে তুলে চুলটাকে ফেলে দিবেন। এক হল স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন না, ভালো আচরণ করবেন, চুলটাকে ফেলে দিয়ে বাকি খাবারগুলা যদি খেয়ে নেন, আপনার তকদির ভালো, কপাল ভালো, আপনি ধনী হবেন। এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, যারা আমার রিজিককে সম্মান করে, রিজিক নষ্ট করে না, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, যারা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামত বাড়ায়া দেই। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, খাবারটা যদি নষ্ট না করেন আপনি ধনী হবেন। যেমন করে ধনী হয়েছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু। ওসমান রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের মধ্য থেকে ধনী সাহাবী ছিলেন। তিনি কেমন করে ধনী হয়েছিলেন, কি আমলের কারণে ধনী হয়েছিলেন, এটাও শোনেন। শুনলে আর খাবারটা নষ্ট করবেন না, চুলটা ফেলে দিবেন কিন্তু খাবারটা নষ্ট করবেন না। শুনুন, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আপনাকে বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটা অভিযোগ হলো, আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ ধন দৌলত দিয়েছে, আপনি আল্লাহর কাছে একটু বলেন অথবা আমাকে একটা আমল দেন, যে আমল করার কারণে ধন দৌলত কমে যাবে, রিজিক কমে যাবে, আমি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাব। আল্লাহর নবী বললেন, ওসমান, তুমি বাহনের পিঠের মধ্যে বসে খাবার খাবে, ওট, দুম্বা বাহনের পিঠের মধ্যে বসে খাবার খাবে। ওসমান রাদিয়াল্লাহু আনহু সকালে নাস্তা করেন, দুপুরে খাবার খান, রাতে খাবার খান, বাহনের পিঠের মধ্যে বসে। কয়েকদিন পরে নবীজির কাছে আসলেন, আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে আমল দিয়েছেন আমি তো সে আমল করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে যাওয়ার পরে আমার সম্পদ আরো বহু গুণে বেড়ে গেছে। নবীজি বললেন, উসমান, তোমাকে যে বললাম বাহনের পিঠের মধ্যে বসে খাবার খেতে, তুমি কি খাবার খেয়েছো? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, জি খাবার খেয়েছি। নবীজি বললেন, তুমি যখন বাহনের পিঠের মধ্যে বসে খাবার খাও, খাবার যদি পড়ে যায় তাহলে সেই খাবার কি করো? হযরত ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার যদি পড়ে যায় আমি সেই খাবারটা মাটি থেকে, বালি থেকে, পাথর থেকে তুলে নেই, তুলে ময়লাটা পরিষ্কার করে খাবারটা খেয়ে নেই। আল্লাহর নবী বলেন, ওসমান, তুমি যে আল্লাহর দেওয়া রিজিককে সম্মান করেছো, রিজিকটা পড়ে গেছে ময়লা, তারপরেও বালিগুলা সরিয়ে সরিয়ে সেই রিজিকটাকে সম্মান করে খেয়ে নিয়েছ। তুমি যে আমল করেছে, আমল যদি করতেই থাকো, করতেই থাকো, তোমার সম্পদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, তুমি ধনী হতেই থাকবে, আল্লাহ তোমার সম্পদ কমাবে না। সুবহানাল্লাহ। এজন্য সাবধান, ভাতের প্লেটে চুল পাওয়া গেলে যদি আপনি চুল পান, স্বামীদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, স্ত্রীর সাথে খারাপ আচরণ করা যাবে না। এবং ভাতের প্লেটে চুল পড়লে আপনি চুলটাকে ফেলে দিয়ে বাকি খাবারটা খেয়ে নেবেন, নষ্ট করবেন না। যদি করেন তাহলে আপনার রিজিকে বরকত হবে না এবং আপনার ভাগ্য পরিবর্তন হবে না। প্রিয় ভাইয়েরা, এই যে সম্পূর্ণ আলোচনাটি করলাম, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।